আসসালামু আলাইকুম। আজকে বাইকের খুব ইম্পর্টেন্ট একটা পার্ট নিয়ে কথা বলবো। এটা হচ্ছে বাইকের ক্যালিপার, পিছনের ডিস্কের ক্যালিপার। আর এটা খোলার উদ্দেশ্য হচ্ছে আমার পিছনে যে চাকাটা ছিল, চাকাটা প্রচন্ড পরিমাণে জ্যাম। তো প্রথমে আমি ভাবছি হয়তোবা নতুন ব্রেক প্যাড লাগাইছি এই কারণে হয়তোবা জ্যাম, বাট কোনোভাবে আমার এটা সমাধান হচ্ছিল না। দেন আমি ব্রেকের হাওয়া ছিল, হাওয়া ছাড়ছি, ব্রেক অয়েল চেঞ্জ করছি, তাতেও কোনো লাভ হয় নাই। পরে আমি দেখলাম যে এটার পিস্টনটা ঠিকমতো রেসপন্স করতেছে না। তো অনেকেরই এই ধরনের সমস্যায় পিছনের চাকাটা জ্যাম জ্যাম থাকে। তো পিছনের চাকা যদি আসলে জ্যাম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ক্লাচ প্লেট দ্রুত নষ্ট হয়ে যেতে পারে, আপনার মাইলেজ প্রচুর পরিমাণে ড্রপ করতে পারে, আপনার বাইকের ইঞ্জিন প্রচুর পরিমাণে হিট হইতে পারে। তো এই ধরনের সমস্যা যারা ফেস করবেন তারা পিছনে যে ক্যালিপারটা থাকে, ক্যালিপারটা দক্ষ কোনো টেকনিশিয়ানের মাধ্যমে ক্যালিপারটা খোলাবেন। দেন ক্যালিপারের ভিতরে যে পিস্টনটা থাকে পিস্টনটা বের করে আনবেন। দেন ওইখানে কিছু সিল থাকে, সিলগুলা ভালো মতো অকটেন দিয়ে ক্লিন করে নেবেন। দেন এটাকে ভালো মতো গ্রিস করে ভিতরের পিস্টনটা এবং সিলগুলা ফিল আপ করবেন। যদি দেখেন যে সিলের অবস্থা খারাপ থাকে সেক্ষেত্রে পরিবর্তন করে নিতে পারেন, আর যদি পরিবর্তন না করেন সেক্ষেত্রে অবশ্যই ভালোভাবে ওয়াশ করে ক্লিন করে দেন লাগাবেন। দেন চেক করবেন যে আপনার ব্রেকটা ব্রেক প্যাডেলে পাড়া দিলে আপনার পিস্টনটা ঠিকমতো রেসপন্স করে কিনা, যে আপ ডাউন করে কিনা। যদি দেখেন যে আপ ডাউন করে তাহলে ওকে। দেন এটাকে আবার পুনরায় সেট আপ করবেন। সেট আপ করার পরে যে ব্রেক অয়েলটা থাকে পুরোনো ব্রেক অয়েলটা ফালাই দিবেন। ব্রেক অয়েলটা ফালাই দিয়ে এটার হাওয়াটা ঠিকমতো ছেড়ে দিবেন। হাওয়াটা ছেড়ে দেওয়ার পরে ভালো মতো এটার হাওয়াটা ওঠানোর জন্য বারবার প্রেস করে দেখবেন যে হাওয়াটা উঠতেছে কিনা। যদি আপনার পিস্টন ঠিকমতো খেলে তাহলে হাওয়াটা উঠে যাবে তাড়াতাড়ি। সেক্ষেত্রে দেখা গেছে আপনার ব্রেক ব্রেকটা ব্রেক প্যাডটা ইজিলি ফ্রি হয়ে যাবে এবং আপনার যে চাকাটা জ্যাম ছিল ওই চাকাটার জ্যামটা সমাধান হয়ে যাবে। আসলে আমি এই পদ্ধতি অবলম্বন করে আমার বাইকের যে জ্যাম ছিল ওটা সম্পূর্ণ সমাধান হয়ে গেছে এবং পুরা পিছনের যে পুরা চাকাটা ছিল একেবারে ফ্রি হয়ে গেছে। আগের থেকে বাইকের স্মুথনেস বেড়ে গেছে। তো এই ধরনের প্রবলেম কেউ যদি ফেস করে থাকেন অবশ্যই এই পদ্ধতিটা অ্যাপ্লাই করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।